এক নম্বর রজবের কর্মসূচি হলো, যখনই রজব মাস আসবে রজব মাসের সম্মান মর্যাদা অন্তরের মধ্যে বদ্ধমূল রাখা। এটা কিভাবে হবে? যখনই রজবের চাঁদ উঠবে, এক নম্বর মুমিনের কাজ হলো রজবের চাঁদ দেখার জন্য আগ্রহে থাকা। রজবের চাঁদ দেখলে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়া জাওয়ারিম মিনাশ শাইতানি ওয়া রিজওয়ানিম মিনার রহমান। এক নম্বর চাঁদ দেখার পর আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ এই মাসটাকে আমাদের জন্য ঈমানের সাথে এবং আমানের সাথে, ঈমানের সাথে আমানের সাথে, ঈমান মানে ঈমান আর আমান মানে নিরাপত্তা, এই মাসটাকে আমাদের জন্য ঈমান এবং আমানের সাথে করে দেন এবং ইসলাম এবং শান্তির সাথে করে দেন, শয়তানের ওয়াসওয়াসা থেকে রক্ষা করেন, আপনার সন্তুষ্ট দান করেন। দুই নম্বর, এই মাসের চাঁদ ওঠার পরেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে একটা দোয়া শিখাইছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও পড়ছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যদিও হাদিসের মান জয়ীফ, উলামায়ে উম্মতের ইমামগণ ফজিলাতের ক্ষেত্রে জয়ীফ হাদিস গ্রহণ করেন, এজন্য এটা আমলযোগ্য। অর্থাৎ এই রজব মাস শাবান মাস যখনই সুযোগ হবে তখনই আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রজব এবং শাবানকে আমাদের জন্য বরকত করে দেন আর আমার হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছায় দেন। তিন নম্বর কাজ হলো রজবের সম্মান মর্যাদা রক্ষা করা। রজবের সম্মান মর্যাদা কিভাবে রক্ষা করব? দিলের মধ্যে একটা প্রস্তুতি আসবে, দিলের মধ্যে একটা অনুভূতি আসবে, হাইরে জমাদিউস সানি চলে গেছে, এটা রজব তো, এই মাসটা রজব মাস চলতেছে, বেশি বেশি দোয়া করার দরকার, আল্লাহর কাছে বেশি বেশি বরকত চাওয়ার দরকার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব এবং শাবানের বরকত আল্লাহ তাআলার কাছে চাইছেন, তাই তো অবশ্যই এই দুই মাসে বরকত আছে। তো নিজের মধ্যে একটা প্রস্তুতি নেওয়ার দরকার, নিজেকে একটু কোয়ালিটিবান বানানোর দরকার। ঠিক রজব মাস আসলে উম্মতের দিলের মধ্যে একটা প্রস্তুতি আসবে, হায়রে রজব মাস চলে আসছে, হায়রে রজব মাস আসছে, এই দিলে দিলে একটা প্রস্তুতি এবং এই মাসের গুরুত্ব এবং এই মাসের সম্মান অন্তরের মধ্যে বজায় রাখা, এটা একটা কাজ আমাদের। চার নম্বর কাজ হলো এই রজব মাসে স্বাভাবিক যে ইবাদত বন্দিগুলো আমরা করতাম, এই ইবাদত বন্দিগুলোকে আরো বিশেষ গুরুত্বের সাথে আদায় করা। আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, আগে তো পড়তাম, এখন চিন্তা করবো আরে রজব মাস আসছে, রমজান সামনে, আরো গুরুত্বের সাথে নামাজ পড়ার দরকার, আরো গুরুত্বের সাথে নামাজ পড়ার দরকার। আর যারা মোটেও পড়ে না তাদের চিন্তা করা উচিত, আরে রমজান মাস সামনে, রজব চলে আসছে, নামাজ কামাই দিই কেমনে, আর নামাজ পড়ার দরকার। যারা ফজরে উঠতে পারে না তারা চিন্তা করবে, আরে অন্য অন্য মাস যেমন গেছে গেল তো, এই রজব মাসকে তো আল্লাহ সম্মান দিছে, আল্লাহ মর্যাদা দিছে, এই মাসটাও যদি আমি ঘুমাই থাকি, ফজরের সময় যদি উঠতে না পারি, তাহলে আল্লাহ তাআলার নাফরমানি হয়ে যাবে। একটা বিশেষ গুরুত্ব দেওয়া, যে ইবাদতে আমরা স্বাভাবিক করতেছিলাম এই ইবাদতের মধ্যেও গুরুত্ব দেওয়া। আর যদি কারোর মধ্যে এই ফরজ ইবাদতগুলো না থাকে তাহলে ফরজ ইবাদতগুলোর গুরুত্ব বাড়ায় দেওয়া। নামাজটা তো একটু দীর্ঘ হওয়ার দরকার, আগে ছয় মিনিটে পড়ছি, এখন সাত মিনিটে পড়ি, একটু ধীরে স্থিরের সাথে পড়ি। এই ইবাদত বন্দিগির মধ্যে গুরুত্ব দেওয়ার দরকার। কেন? এই মাসটা একটা সম্মানীয় মাস। এই মাসের সম্মান দিছেন কে? আল্লাহ। আরো জোর বলি, কে দিছেন? আল্লাহ। যেই মাসের গুরুত্ব সম্মান আল্লাহ দিয়েছেন, আমাদের সেই মাসের গুরুত্ব মর্যাদা দেওয়ার দরকার আছে না নাই? যদি সুযোগ হয় একটু ইবাদতের মাত্রা বাড়ায় দেওয়া। যদি এমন হতো যে আগে শুধু ফরজ পড়তাম, আরে রজব মাস, রমজান তো ওই না দেখা যায় রমজান, এখন থেকে দুই রাকাত নামাজ করে প্রতিদিন বাড়াই, দুই রাকাত নামাজ নফল দুই রাকাত করে বাড়াইতে থাকলাম। এই রজবে যদি দুই রাকাত বাড়াইতে পারি, শাবানে যদি চার রাকাত করতে পারি, রমজানে আমার তারাবি পড়া সহজ হয়ে যাবে। আর রজবে কোনো গুরুত্ব নাই, শাবানেও নফলের কোনো গুরুত্ব নাই, রমজান আসলে একদম মাজা ভেঙে যায়। বিশ টাকা তারাবি পড়তে পড়তে বিশ টাকা তারাবি চল্লিশ মিনিটে হয়, তারপরে ইমাম সাহেবকে দাবড়াইতে থাকে, হুজুর আর একটু দেখেন দিয়ে, আর একটু দেখেন, আর একটু তাড়াতাড়ি করা যায় কিনা। আর মাজায় কুলায় না, আর দাঁড়ায় থাকতে পারে না, কারণ কি? অভ্যাস নাই। পাঁচ নম্বর কাজ হলো এই রজব মাসে গুনাহ ছেড়ে দেওয়া, গুনাহ ছেড়ে দেওয়া। অন্য অন্য মাসে তো ছাড়বই, এই মাসে বিশেষভাবে গুনাহ ছেড়ে দেব। কেন? এই মাসটাকে আল্লাহ তাআলা সম্মান মর্যাদা দান করছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেই মাসকে সম্মান দিয়েছেন আর ওই মাসে আমি গুনাহ করব, আল্লাহ তাআলা তো আমাকে খুশি হয়ে জান্নাতে দিয়ে দেবে, তাই নাকি? আল্লাহ তাআলা যেই মাসকে সম্মান দান করছে, আমি সেই মাসে নাফরমানি করি, গুনাহ করি, এতে কি আল্লাহ তাআলা আমার উপর খুশি হয়ে জান্নাত দিয়ে দেবে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা অন্য মাসে গুনাহ করছিস করছিস, এই মাসকে আমি মর্যাদা দিলাম, কেমনে এই মাসে গুনাহ করলি? এজন্য এই মাসে গুনাহ ছাড়তে হবে, গুনাহ কমাইতে হবে। এর অর্থ এই না অন্য মাসে গুনাহ করবো এই মাসে এসে গুনাহ করবো না, তা নয়। অন্য মাসে গুনাহ ছাড়তে পারিনি কিন্তু এই মাসে গুনাহ ছেড়ে দেব।